যশ ঝড়ের সময় হয়েছিল বলে ওই হাসপাতালে নার্সরাই ওর নাম দিয়েছিল যশ, যার জন্য ওর নামটা আমরা যশ বলেই ডাকতাম সাথে। কিন্তু এইবার আমি আর কিছু করতে পারলাম না। ও আমাকে বলছে, কাকিমা তুমি প্রতিবার আমার ভাইকে ভালো করে নিয়ে এলে, এবার কেন পারলে নি? আমি কি করব বলুন তো? আমার যতটা সামর্থ্য আমি ততটাই করেছি, আমার হাতে তো আর কিছু তো করার থাকেনি। স্বামী তো উপরওয়ালাকে ডেকেছি, ঠাকুরকে ডাকলাম, বললাম, কিন্তু ঠাকুর আমার দিকে আর কিছু করলো না।
দিদির জন্মদিন মানেই ছিল রঙিন বেলুন, হাসি আর খুশির ভিড়। সেই বেলুনই যে মুহূর্তের মধ্যে আনন্দকে চিরকালের শোকে বদলে দেবে তা কেউ কল্পনাও করতে পারেনি। দিদির জন্মদিনের জন্য বেলুন ফোলাতে গিয়েই অন্ধকার ডেকে আনলো সাড়ে চার বছরের ছোট ভাই। তিন মেয়ের পর বহু কষ্টে পাওয়া আদরের একমাত্র ছেলে এক নিমেষে হারিয়ে গেল মায়ের বুক থেকে। আরামবাগের দৌলতপুর বাগানপাড়া এলাকায় মঙ্গলবার ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। জন্মদিনের আলো নিভে গিয়েছে চিরকালের অন্ধকারে। আজও রঙিন বেলুনের নিচে বসে কেঁদে চলেছে একটি পরিবার। সে ছোট্ট শিশুটির নাম বুদ্ধদেব পণ্ডিত, ডাকনাম যশ। বাবা জয়দেব পণ্ডিত পেশায় টোটো চালক। তার চার সন্তানের মধ্যে একমাত্র পুত্র ছিল যশ। তিন দিদির পর বহু কষ্টে পাওয়া আদরের ছোট্ট ছেলেটাই ছিল পরিবারের সমস্ত সুখের কেন্দ্র। সেদিন মেজ দিদির জন্মদিন, ঘরে উৎসবের আমেজ, হাসি ঠাট্টা, রঙিন বেলুনে সাজানো বাড়ি। সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলেন। নিজেই বেলুন কিনে এনে আনন্দ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন যশ। সকলের অলক্ষ্যে ছোট্ট যশও বেলুন ফোলানোর চেষ্টা করে। হঠাৎ একটি বেলুন তার মুখের ভেতরে ঢুকে শ্বাসনালীতে আটকে যায়। পরিবারের সদস্যরা ছুটে যায় স্থানীয় চিকিৎসকের কাছে। সেখান থেকে দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই নিভে যায় ছোট্ট যশের জীবন প্রদীপ। চিকিৎসকদের অনুমান, গলায় বেলুন আটকে শ্বাসরোধেই মৃত্যু হয়েছে। যদিও ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলেই পরিষ্কার হবে মৃত্যুর কারণ। ছোট্ট যশের দীপশিখা নিভে যাওয়ার পর মুহূর্তেই নিস্তব্ধ হয়ে যায় হাসি আনন্দে ভরা ঘর। জন্মদিনের আলো ঢেকে যায় শোকের কালো ছায়ায়। জানা যায়, ঘূর্ণিঝড় যশ হওয়ার দিনেই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে জন্ম হয়েছিল শিশুটির। হাসপাতালের নার্সরাই তার নাম রেখেছিলেন যশ। ময়নাতদন্তের পর সকলের আদরের যশের নিথর দেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। পরিবারের সদস্যদের পাশে ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ এলাকার স্থানীয় নেতৃত্বরা। নিষ্পাপ এক শিশুর এই অকাল প্রয়াণ যেন আবারও মনে করিয়ে দিল, এক মুহূর্তের অসতর্কতা কিভাবে একটি পরিবারের সমস্ত সুখ চিরতরে কেড়ে নিতে পারে। আজ দিদির জন্মদিন আর উৎসবের দিন নয়, আজ তা শুধুই শোকের স্মৃতি। রঙিন বেলুনগুলো এখনো ঝুলে আছে, এক মায়ের না বলা কান্না আর ভেঙে পড়ার স্বপ্নের নীরব সাক্ষী হয়ে।
বেলুন নিয়ে ওর দিদির বার্থডে উপলক্ষে বেলুন ফুলাবে, আনন্দ করবে, সেইটা নিয়েই আমরা বুঝতেই পারিনি যে ও খেয়ে নিয়ে এরকম গলায় আটকে যাবে। চিবাচ্ছিল না কি করছিল জানিনি।
এবারে বুঝতে পারিনি এমন এমন করছে, তো মানে গলায় আটকে গেলে যেমন হয়, আমি আঙুল ঢুকিয়ে বের করবার চেষ্টা করছি, পারিনি। নিয়ে আমি ছুটেছি ডাক্তারখানা, যে ডাক্তারের চিকিৎসা করলে আমার ছেলেটা ফিরে যাবে। সবাইকে বলছি আয় রে আয় রে। এই অবস্থায় আমার, আমি আর বা হসপিটালেও তো নিয়ে গেলুম, পারলুম নি। হ্যাঁ, যে তার যদি এই জায়গাটায় চিটে গেল কি করে এবারে, হ্যাঁ কি করে বলছে বেলুন, ডাক্তারবাবু তো বলছে বেলুনই, আমরা তো দেখতেও পাচ্ছি না কিছু না। আঙুল ঢুকিয়ে আমি বের করতে চেষ্টা করেছিলাম। আমার একটা জায়ের মেয়েটা বলছে জেঠিমা ও বেলুন আছে ওর মুখে। তখনই আমি ভাবছি তাহলে ও বেলুনটাই ঘিটে নিয়ে, তখন যখন আঁকপাক করছে আমি কিছু না কিছু ও ঘিটেছে, সেই ভেবে আমি এই আঙুলটা দিয়ে বের করবার চেষ্টা করছি। তখন সেই চোখগুলোকে একটা মানুষের তো আঁকপাক করছে, সে বলতে চাইছে কিছু বলতে পারছে নি, বলতে পারছে নি। কিন্তু আমি কি করব, তখন আমি যদি দেখি গোলাটায় আঙুলটা দিয়ে বের করি, কিছুই পাইনি। তখন সে ছটফট ছটফট এমন এমন করছে আর দাঁতই পড়ে যাচ্ছে। নিয়ে সেই অবস্থায় আমি ডাক্তারখানায় চলে গেছি। ছেলেটি, হ্যাঁ ওই তো আমার ছোটো মেয়ে সাড়ে চার বছরের পর হলো, আমার এইটা বড় মেয়ে, আর ওই যে মেজো ছোটো মেজো এই এইটে পড়লো এবছর, আর ছোটোটাই ফাইভে পড়েছে। ছেলে এই চার বছর আট মাস হ্যাঁ, সেই যশ ঝড় ওই ওই দিনে আমার ছেলে একদম জন্ম।
বয়স।
হ্যাঁ, আমার অনেক কষ্ট করে আমার ছেলের জন্য আমি অনেক কষ্ট করেছি, লোকের বাড়িতে কাজ করে আমি আজকে মানুষ করছি না গো, আমি যে ওই জন্য ভুলতে পারছি না। আর বাবা একটু সাদা সিধে মেয়েকে নিয়ে সামলিয়ে আমি ছেলে মানুষ করবো বলে আমার খেটে খাওয়া কিছুই না, এই তো দেখতে পাচ্ছেন গতরের উপরে নির্ভর। আমি তবু আমার একটা ছেলে হোক বলে তিনটে মেয়ের কোলে আমার ওই ছেলেটি হয়েছিল, তো আমাকে ভগবান তুলে আমি পারলুম নি তাকে রাখতে, খেটে খুটে কষ্ট করে খেত। আমার মেয়েরা যথেষ্ট আমার ছেলেটাকে যত্ন এ করতো, আমিও নিয়ে পালিয়ে যেতুম। এই সত্যসাই স্কুলে কাজ এই কিছুদিন পেয়েছি, যেখানে যেতুম আমি বাচ্চাকে নিয়ে পালিয়ে যেতুম। যেই জায়গায় না একদম নিয়ে গেলে লয় সেই জায়গা ছাড়া আমি আর কোথাও ওকে। হ্যাঁ, কালকে আমার ওই মেয়েটার বার্থডে পালন করবে, আমার ছেলে বলছে মা আমি করব না, আমি বলছে মা করো না, আমি করো করো মা আনন্দ করব। সেই হয়েছে আমার সূত্র। হুম, বেলুন ও নিজে যে এনেছে, আমি আনি না।
বেলুনও আনা হয়েছিল।
ও ওর বাবা পয়সা দেয় তো বাচ্চাদেরকে, যেমন যে খাবার খাবো, সে পয়সাটা ও রেখেছে ডিবে, ওর বাবা একটা ডিবে দিয়েছে, বাবা আমি জমাবো আমি খাবো না, দেখেছে দিদিরা রাখে ও রেখেছে, দিয়ে সেই পয়সাটি নিয়েই কিনতে গেছে। দিয়ে একবার কিনে এনেছে, বাবা আর যাস না, যাই না মা আমি আর দুটো আনি, ফেটে গেছে বলে আবার গেছে দোকানে। এবারে যতক্ষণ মানে দশটা টাকা রেখে দিয়ে ওই টাকাটা সব যা টাকা ছিল পঞ্চাশ টাকা না জানিনি, সব বেলুনে দেখ আনন্দ পাবে ছেলে। তবু এবার যে মুখে যে ওই রকম ফেটেছে যে ভরে নেবে, আমরা আছি থাকার মধ্যে যে মুখে পড়েছিল সেটা জানি না। আমার নাম রূপা ফোন।
করে নিয়ে এলো ওরা মায়ে দুজনে। আমরা তখন ছুটে গেলাম, যেতে আমি দৌড়ে গেলাম গাড়ির জন্য, কিন্তু গাড়ি মানে পাশে অনুষ্ঠান হচ্ছিল, কেউ শুনতে পায়নি। মানে আমি ছুটে ছুটেই গেছি, যেতে রোডে যে টোটো দেখেছি টোটোতে আমরা নিয়ে গেছি। কিন্তু টোটোতে যেতে যেতেও আমরা ফোন করছি আমাদের লোকেদেরকে যে যদি একটা গাড়ি পাওয়া যায়, কেউ যদি একটু মোটর সাইকেল নিয়ে যদি একটু তাড়াতাড়ি এমার্জেন্সিতে নিতে যেতে পারে, কিন্তু সেটাও আমরা পাইনি। মানে সামনে অনুষ্ঠানটা ছিল বলে কেউ অতটা বুঝতে পারেনি, যার জন্য নিয়েও আমরা গেছি, যে চিকিৎসার ওখানে নিয়েও গেছি, যে তারা সাথে সাথে চিকিৎসাও আরম্ভ করেছে। করতে আমরা মেয়ে মানুষ বলে আমাদেরকে বের করে দিল। আমি আর ওইখানে থাকিনি, একে নিয়ে বাইরে চলে গেলাম। তারপরে আমি পরে শুনলাম এরকম হয়েছে, আর কিছু করার নেই। ওটা এখন ওরা বললো যে শ্বাসনালীতে আটকে গেছে জিনিসটা, শ্বাসনালীতে আটকে গেছে, ওই হার্ট অ্যাটাকের মতন হয়েছে, এটুকুই উনি বললো।
ও,
আমি ডাক্তারবাবুর সাথে কথা বললাম। যখন শেষ বাচ্চাটাকে দেখতে গেলাম আমি, যে আমি একবার দেখবো, ওর মা ছিল, ওর মাকে আনতে পারা যায়নি। আমি তখন জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু কী হলো একটু বলবেন? বলে যে শ্বাসনালীতে আটকে গেছে, মানে এমন পজিশনে আটকে গেছে মানে ওটা কিছু করা যাবে না, করার মতো নয় ওইটা। বাচ্চাটার নাম বুদ্ধদেব পণ্ডিত,
বুদ্ধ আর ডাক নাম?
যশ বলে আমরা ডাকি।
আচ্ছা, কি?
তো সে যশ ঝড়ের সময় হয়েছিল, যশ ঝড়ের সময় হয়েছিল বলে ওই হাসপাতালে নার্সরাই ওর নাম দিয়েছিল যশ, যার জন্য ওর নামটা আমরা যশ বলেই ডাকতাম।
হুম,
ওরাও খুব ভালোবাসতো, যতবার ওর শরীর খারাপ হয়েছে ওই নার্সরাই দেখতো, নিয়ে যেতাম, আর ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে ওরা চিকিৎসা আরম্ভ করে দিত।
হাসপাতালে
হ্যাঁ, কারণ ওকে খুব ভালোবাসতো, কারণ ছোটোবেলা থেকে ওকে আমরা নিয়ে যেতাম তো ওখানে, ও যাই হোক আমরা ওখানেই নিয়ে যেতাম, আর আমি আর ওর মা দুজনেই নিয়ে যেতাম সাথে। কিন্তু এইবার আমি আর কিছু করতে পারলাম না। ও আমাকে বলছে কাকিমা তুমি প্রতিবার আমার ভাইকে ভালো করে নিয়ে এলে, এবার কেন পারলে না? আমি কি করব বলুন তো? আমার যতটা সামর্থ্য আমি ততটাই করেছি, আমার হাতে তো আর কিছু তো করার থাকেনি। স্বামী তো উপরওয়ালাকে ডেকেছি, ঠাকুরকে ডাকলাম, বললাম, কিন্তু ঠাকুর আমার দিকে আর কিছু করলো না। এটা আমাকে খুব ভালোবাসতো, আমি ছেলের মতন ভালোবাসতাম, খুব ছটপটেও ছিল, আর সবাই ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো ওকে, আমাকে খুব ভালোবাসতো।
ছিল, সবাই ভালোবাসতো।
কারণ আমি ছোটোবেলা থেকে ওকে আমি দেখেছি, আমার কাছেই যেত, আমার কাছেই থাকতো। যাই হোক, ও যত একটু রোগের কোণে ব্যথা হলেও ওর মা আমাকে ডাকতো আর আমিই যেতাম। কিন্তু এবারও আমি কিছু করতে পারলাম না, আমার দুর্ভাগ্য। আমাকে সবসময় নিজেকে খারাপ লাগছে। ও আমাকে সবসময় বলছে, দেখুন না, জিজ্ঞেস করুন যে কাকিমা তুমি কেন আমার ভাইকে ভালো করতে পারলে নি এবারে, তুমি প্রতিবার আমার ভাইকে এনে দিয়েছো আমার কাছে, এবারে কেন পারলে নি কাকিমা? আমার কিছু করার নেই রে মা, আমি অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি আমি, আমি কি করবো বল মা। আমার।
আর কিচ্ছু বলার নেই। আমার নাম সুমিত্রা মণ্ডল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।